একটা রুটি পাওয়ার পর তারা যেই হাসি হাসছে, জান্নাতি হাসি, তারা কতটা ক্ষুধার্ত থাকার পর মাইল কি মাইল রাস্তা পাড়ি দিয়ে ত্রাণের জন্য, একটি রুটির জন্য সেই সাগরের পাড়ে এসে ভিড় করেছে। ঠিক কিনা জুড়ে বল। অভিমুখে ত্রাণবাহী জাহাজে থাকা আরোহীদের জন্য দোয়া করা এটা ইমানই দায়িত্ব। ঠিক কিনা জুড়ে বলে। কারণ তারা তাদের ইমানের দাবি থেকে গাজা পর্যন্ত রওনা হইতে পারছে, আর আমি এখনো এত করুণ দৃশ্য দেখে আমি দোয়াটুকুন করতে পারবো না। দোয়া করা দরকার আছে না নাই? তো আমরা প্রাণ ভরে আজকে একা একা তো অনেকেই দোয়া করেছি, আজকে এই ভরা tafsir mahfil এ আমরা প্রাণ ভরে দোয়া করছি, আল্লাহ অভিমুখে যে ত্রাণবাহী জাহাজ রওনা হয়েছে, প্রত্যেক আরোহীকে তুমি নিরাপত্তা দান করো, প্রত্যেকটি জাহাজ যেন গাজা পর্যন্ত পৌঁছাইতে পারে সেই তৌফিক দান করো। ক্ষুধার্ত গাজার মধ্যে যারা আছে তাদেরকে তুমি আহারের ব্যবস্থা করে দাও। জোরে পড়ে না আমিন। অত্যন্ত পরিতাপের বিষয়, প্রধানমন্ত্রী নেতানিয়াহু, সে তো একজন মানুষ, ঠিক কিনা বলে? তার ন্যূনতম কি মানবতা নেই? পুরো পৃথিবীর মানুষগুলো তাদের ক্ষুধার ছটফটানি দেখে কাঁদতেছে, কিন্তু তার মায়া লাগে না। এজন্য আমি আজকে এই বড় তাফসিরে বলবো, প্রধানমন্ত্রী দেখতে যদিও মানুষ, আসলে সে মানুষ নয়, সে পশুর চেয়েও নিকৃষ্ট। ঠিক কিনা জুড়ে বল। এ কথা আমারও নয়, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলে যে চোখ থাকার পরও দেখেও দেখে না, কান থাকার পর শুনেও শোনে না, অন্তর থাকার পর কলব থাকার পর বুঝেও বুঝে না, তারা কি? উলাইকা কাল আনআম। আল্লাহ বলে তারা হলো চতুষ্পদ জন্তু। এরপরে আল্লাহ বলেন বালহুম আদল, শুধু চতুষ্পদ জন্তু নয়, চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট। এজন্য প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই ক্ষুধার্তদের চিত্র দেখার পরেও না দেখার ভান ধরে, তাহলে সে মানুষ হতে পারে না। এই জন্য বিশ্ববাসীকে বলবো, তোমরা যদি সবচেয়ে বড় পশু দেখতে চাও, নেতানিয়াহুকে দেখে নাও। ঠিক কিনা জোরে বলেন? একটি মাত্র জাহাজ সেই গাজা পর্যন্ত পৌঁছানোর পর তারা ত্রাণগুলো পেয়ে যে খুশি হয়েছে, এই দৃশ্য দেখলে কলিজা ছিঁড়ে আনন্দে কান্না আসে। ঠিক কিনা জোরে বলে? একটা রুটি পাওয়ার পর তারা যেই হাসি হাসছে, জান্নাতি হাসি, তারা কতটা ক্ষুধার্ত থাকার পর মাইল কি মাইল রাস্তা পাড়ি দিয়ে ত্রাণের জন্য, একটি রুটির জন্য সেই সাগরের পাড়ে এসে ভিড় করেছে। ঠিক কিনা জোরে বলে? আপনারা ইতিমধ্যেই জানেন, সেই গাজা অভিমুখে ত্রাণবাহী জাহাজ 45টি রওনা করছে 37টি দেশ থেকে। কয়টি দেশ থেকে?
প্রায় 500 আরোহী, সেখানে কয়জন? 500 আরোহী। এই 500 আরোহীর মধ্যে আমাদের বাংলাদেশীয় দুইজন আছে, আলহামদুলিল্লাহ পড়েন। তাহলে দুইজন যাওয়ার কারণেও একটা গর্ববোধ হয় যে বাংলাদেশেরও প্রতিনিধিত্ব হচ্ছে। একজন হলো শহীদুল আলম, আরেকজন হলো রুহি লরেন আখতার। একজন হলো ফটো সাংবাদিক, আরেকজন হলো বাংলাদেশ বংশোদ্ভূত একজন নারী। এই দুইজন গিয়েছে, কিন্তু যতটুকু খবর আসতেছে একটি জাহাজ ছাড়া বাকি 44টি জাহাজই নাকি ইসরায়েল জব্দ করে ফেলছে, আটক করে ফেলছে। আমি বলবো এই আটক আন্তর্জাতিক অপরাধের শামিল, ঠিক কিনা জুড়ে বলেন? এই আটক করাটা এটা সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়া আর কিছুই নয়, ঠিক কিনা জুড়ে বলেন? এজন্য গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, যেই গাজাবাহী ত্রাণগুলো জাহাজগুলো গিয়েছে, তাদের আরোহীদেরকে যেই নেতানিয়াহু আটক করেছে, আমরা বলবো অনতিলম্বে নিঃশর্ত তাদেরকে মুক্তি করতে হবে। যদি মুক্ত না করে তাহলে পুরো পৃথিবীর মুসলমান এক হয়ে এই ইসরায়েলের নেতানিয়াহুর এই বাংলার জমি, এই পৃথিবী থেকে তাকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, ঠিক কিনা জোরে বলেন? এটা আন্তর্জাতিক অপরাধের লঙ্ঘন। তারা সাগর সীমায় অবরোধ দাবি করে, অবরোধ করে, এই অবরোধটাই হলো অবৈধ, ত্রাণবাহী জাহাজ যাওয়া হলো বৈধ, ঠিক কিনা জোরে বলেন? কারণ এটাই মানবতা। তার তো মানবতা নাই, সে পশু। পুরো পৃথিবীর মানুষের মানবতা অবশ্যই আছে না নাই জোরে বলেন? এজন্য যাদেরকে আটক করেছেন তাদের মুক্তি আমরা চাই কি চাই না? শুধু বাংলাদেশ নয়, বিশ্বের অনেক দেশে ইতিমধ্যেই প্রতিবাদে বিক্ষোভ হয়েছে, মিছিল হয়েছে। প্রয়োজনে আমরা এই বাংলাদেশ থেকে ঢাকার জমিনে মিছিল নিয়ে নেমে যাব, তারপরও নেতানিয়াহু বিচার এই পৃথিবীর জমিনে হতেই হবে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ তুমি গাজাবাসীদেরকে গায়েবী সাহায্য করো। কথাগুলো বেশি বলে ফেললাম, ভিতর থেকে চলে আসলো, তাদের দৃশ্য দেখলে চোখের পানি ধরা যায় না। আল্লাহ হেদায়েত দান করুন, জোরে পড়ুন আমিন।